নবীজি পাগল নন, এটা বলার জন্য কলমের কসম আল্লাহ কেন করলেন? এর কারণ হলো মুসলিম শরীফের মধ্যে হাদিস বর্ণিত হয়েছে, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুমা, এই হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন, কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইকি ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আলফ সানা। আসমান সমূহ আর জমিন সৃষ্টির আরো পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা কলম সৃষ্টি করেছেন। বুখারীর অন্য হাদিসে নবীজি বলেছেন, আউয়ালু মা খালাকাল্লাহুল কলাম, সর্বপ্রথম আল্লাহ কলম সৃষ্টি করেছেন। কলম সৃষ্টি করার পরে আল্লাহ কলমকে আদেশ দিলেন, উক্তুব, লিখো। কলম আল্লাহকে প্রশ্ন করলো, মাদা আক্তুব, আল্লাহ আমি কি লিখব? আল্লাহ তখন কলমকে বললেন, উক্তুব মা হুয়া কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যা যা হবে সব তুমি লিপিবদ্ধ করো, কিয়ামত পর্যন্ত যা হবে সবকিছু লিখো। আর অন্য হাদিসে এসেছে নবীজি বলেছেন, আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে কলম সৃষ্টি করা হয়েছে। এই কলম হলো আল্লাহর প্রথম সৃষ্টি। আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে তাকদির লেখা হয়েছে। নবীজি পাগল নন, এই কথা বলার জন্য আল্লাহ কলমের কসম এই জন্য করেছেন। নবীজি মক্কার কাফিরদেরকে বললেন, তোমরা যে বলো, তারা বলতো মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা যে বলো সে হঠাৎ করে নবী হয়েছে, তোমাদের চোখের সামনে বড় হয়েছে, তার শিশুকাল, কৈশোরকাল, যৌবনকাল গিয়েছে তোমাদের চোখের সামনে, হঠাৎ করে সে কেমনে নবী হয়? নবীজি কলমের কসম করে বললেন, তোমরা যে তাকে পাগল বলো, তোমরা যে মনে করো সে সত্যিকারের নবী নয়, সে আসলে হঠাৎ করে নবী হয় নাই, সে পাগলও হয় নাই, সে যে নবী হবে এটা আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমি যখন কলম সৃষ্টি করেছি, কলম দিয়ে তাকদিরে তখনই লিখে দেওয়া হয়েছে। কোন কোন মুফাসসির কলমের অর্থ করেছেন, কলম মানে হলো সাধারণ কলম, যেটা দিয়ে আমরা লেখালেখি করি। এই কলম আপনারা বানান নাই, এই কলম ব্যবহারের কলা কৌশল আল্লাহ শিখিয়েছেন। আল্লাহ তাআলা সর্বপ্রথম যখন আয়াত নাজিল করেছেন, কোরআন নাজিলের সূচনা করেছেন পড়ালেখার কথা দিয়ে, শিক্ষা ব্যবস্থা দিয়ে। প্রথম হেরা গুহায় যখন ওহী আসলো, তখন পড়ার সাথে লেখার কথা বলা হয়েছে, লেখার সাথে কলমের সম্পর্ক, সেখানে আল্লাহ কলমের কথা বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। দেখেন, এই কোরআনে সকল বিধিবিধান আছে, মানুষের জন্য যা দরকার। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, কোনো কিছু আল্লাহ বাদ দেন নাই। কিন্তু এই কোরআন নাজিলের সূচনা আল্লাহ চাইলে করতে পারতেন নামাজের আদেশ দিয়ে। আল্লাহ কোরআন নাজিলের সূচনা চাইলে করতে পারতেন হজের কথা বলে, চাইলে আল্লাহ কোরআন নাজিলের সূচনা করতে পারতেন যাকাত বা অর্থ ব্যবস্থা সংক্রান্ত আয়াত দিয়ে। কিন্তু আল্লাহ তাআলা কোরআন নাজিলের সূচনা করলেন শিক্ষা ব্যবস্থা সংক্রান্ত আয়াত দিয়ে। এর কারণ হলো, এর হিকমত হলো, এর সিগনিফিকেন্স হলো, একটা জাতিকে সভ্য উন্নত বানানোর জন্য আগে পড়ালেখা দরকার, ভালো মুসলমান হওয়ার জন্য জ্ঞানের দরকার, পড়ালেখা দরকার। কারণ নবীজি বলেছেন ইয়াকুনু ফি আখিরিজ জামান উব্বাদুন জুহাল, শেষ জামানায় ইবাদতকারীরা হবে মূর্খ, না জেনে ইবাদত পালন আরম্ভ করবে। অথচ মানার আগে জানতে হবে, জানার গুরুত্ব অনেক বেশি। কেউ যদি না জেনে একশো রাকাত নামাজ আদায় করে, ওই নামাজের কোনো দাম নাই। আর জেনে শুনে যে ব্যক্তি দুই রাকাত নামাজও সুন্দর করে আদায় করে, ওই নামাজের দাম আল্লাহর কাছে আছে না নাই? এজন্য মানার চেয়ে জানার গুরুত্ব বেশি। একজন মুমিন সে পড়ালেখা না জেনে, ইসলাম দিন না বুঝে দিনের উপর থাকবে না, বরং আগে তাকে পড়তে হবে, জানতে হবে। এজন্য আল্লাহ কোরআন নাজিলের স্টার্টিং সূচনা করলেন ইকরা, পড়ো, পড়ো, আগে পড়ো। এবার আসেন, আল্লাহ যদি পড়ো দিয়ে শেষ করে ফেলতেন, এখানে আমরা ফাঁক পাইতাম, সুযোগ পাইতাম যে আল্লাহ বলেছেন পড়ো, এখন আমরা পড়বো কেমনে? আসো আমরা একটা কারিকুলাম বানাই। আল্লাহ ওই দায়িত্ব আমার আপনার হাতে দেন নাই, কারণ আল্লাহ ভালো করেই জানেন এই দায়িত্ব আমরা পাইলে, আমরা তো মাঝে মাঝে সুযোগ পাইলে মানুষকে বান্দরের জাত বানাই ফেলি। এজন্য আল্লাহ তাআলা কারিকুলাম, পাঠ্যক্রম, শিক্ষাক্রম কেমনে হবেন, ইকরা এর পরে বললেন এটা হবে এমন, বিসমি রব্বিকা, রবের নামে হবে, বিসমি রব্বিকা, রবের নামে হবে, আল্লাযী খালাক, যিনি সৃষ্টি করেছেন। অর্থাৎ পাঠ্যক্রম, কারিকুলাম, শিক্ষা ব্যবস্থা এমন হবে যে শিক্ষা কারিকুলাম দিয়ে পড়ালেখা শেষ করার পরে স্রষ্টা চিনবে, স্রষ্টার প্রতি ভয় জাগ্রত হবে, দিনী অনুভূতি, আখিরাতের জবাবদিহি পয়দা হবে, এই রকম শিক্ষা লাগবে। এখন আমরা মাঝে মাঝে দুনিয়াতে অনেক পণ্ডিত মানুষ পণ্ডিতি করে পড়ালেখা থেকে, শিক্ষাক্রম থেকে যখন রব চেনা যায়, রব জানা যায়, এই রকম দিন শিক্ষা বাদ দেওয়া আরম্ভ করেছে, তখন দেখা গিয়েছে পৃথিবীর বিভিন্ন দেশে পড়ালেখা করে শিক্ষিত হয় ঠিক, কিন্তু দিনই শিক্ষা কারিকুলামে না থাকার কারণে শিক্ষিত চোর, ডাকাত আর দুর্নীতিবাজ হয়। যেন পড়ালেখায় যদি দিন না থাকে, ইসলাম না থাকে, এই পড়ালেখা দিয়ে পিএইচডি হোল্ডার তৈরি হবে, এই পড়ালেখা দিয়ে অর্থনীতিবিদ তৈরি হবে, এই পড়ালেখা দিয়ে রাষ্ট্রবিজ্ঞানী তৈরি হবে। এরপরে দেখা যাবে চুরি, ডাকাতি, দুর্নীতি করতে তাদের মনের ভেতরে কোনো কুণ্ঠাবোধ কাজ করবে না। কানাইঘাটের বিভিন্ন জায়গায় কিংবা বাংলাদেশের বিভিন্ন মসজিদে মাঝে মাঝে মসজিদে দেখবেন জুতা চুরি হয়ে যায়। যে জুতা চুরি করে সেও চোর, আর প্রশাসনিক বড় কোনো দায়িত্বে বসে কলমের খোঁচায় কোটি কোটি টাকা লুটপাট করে ফেলে, দুর্নীতি করে ফেলে, চুরি করে ফেলে, সেও চোর। দুই চোরের ক্যাটাগরি সমান না কিন্তু। একটা হইল শিক্ষিত চোর আর আরেকটা হইল অশিক্ষিত চোর। মসজিদত যে গিয়ে জুতা চুরি করছে, ইগু পিএইচডি হোল্ডার নাই, অনার্স মাস্টার্সও পাস করছে না, গাঁও গ্রামও পাঠশালা পাস করছে। অশিক্ষিত চোর। এই অশিক্ষিত চোরটা কি? শিক্ষিত চোর হইল সমাজের লাগি, রাষ্ট্রের লাগি ডেঞ্জারাস। যদি পড়ালেখার মাঝে দিন থাকতো, দিন থাকতো, কোরআন থাকতো, হাদিস থাকতো, দেখা গেল অনেক পড়াশোনা শেষ করিয়া ইঞ্জিনিয়ার হইলে রডর জায়গা তার বাস হারাইল না হলে। পড়াশোনার মাঝে যদি দিন থাকতো, ইসলাম থাকতো, তা দেখা গেল অনেক রাষ্ট্র পরিচালনা, সমাজ পরিচালনার দায়িত্ব পাইলে মানুষের টিন চুরি করার কোনো পরিকল্পনা মাথার মাঝে আনলো না হলে, রাস্তার টাকা, কাবিখার টাকা মাইরা খাওয়ার কোনো পরিকল্পনা মাথার মাঝে আইল না হলে। শিক্ষা ব্যবস্থার যদি দিন ঢুকানি না হয়, ইটা শিক্ষা দিয়ে বহুত বড় বড় শিক্ষিত হইবা। আপনারা দেখবা, আমি তো নাম হইয়া অত তলে দিন নামতাম পারতাম না, বহুত উচ্চ শিক্ষিত সুর হল আছেন যেটাই দেশের টাকা, জনগণের টাকা লুটপাট কইরা বিদেশ বেগম পাড়াত বাড়ি বানাইছে। এর লাগি আল্লাহ কারিকুলাম সেট করে দিছেন, ফরো ই পড়ালেখা হইতে হইব রবর নামে, রবের নামে যেন হয়, যেন স্রষ্টাকে চেনা যায়। পড়া আরম্ভ করলে লিখার দরকার। এজন্য আল্লাহ এর পরবর্তী আয়াতগুলোতে বলেছেন, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম। ওই মহিমান্বিত সত্তা যিনি তোমাদেরকে কলমের কলাকৌশল, কলমের ব্যবহার শিখিয়েছেন। সুবহানাল্লাহ। কোন কোন মুফাসসির কলমের অর্থ করেছেন এখানে কলম দিয়ে ওই কলম বোঝানো হয়েছে যে কলম ব্যবহারের কলাকৌশল আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন। আর কলম দিয়ে দুনিয়াতে এ পর্যন্ত যা লেখা হয়েছে আর যা লেখা সামনে হবে, কলম দিয়ে সর্বশ্রেষ্ঠ যে কিতাব লেখা হয়েছে সেই কিতাবের নাম কি? আল কোরআন। কোরআন হচ্ছে নবীজির সবচেয়ে বড় মুজিজা। আল্লাহ এখানে এই কলম দিয়ে আল্লাহ তাআলা কসম করলেন, ওই কলম যে কলম দিয়ে কিতাবের কসম, যে কলম দিয়ে কিতাব লেখা হয়েছে ওই কলমের কসম করে আমি বলছি, তোমরা আমার নবীকে পাগল বলো, আমার নবী আসলে পাগল নন। নবীজিকে কাফিররা পাগল বলতো, কেন বলতো? আমি ক্ষুদ্র গবেষণা করে কুরআন, হাদিস আর সিরাতের নির্ভরযোগ্য গ্রন্থ থেকে এগারোটা কারণ খুঁজে বের করেছি। কাফিররা নবীজিকে পাগল বলতো এগারোটি কারণে। জোরে বলুন তো কয়টি কারণে? নাম্বার ওয়ান, কাফিরের গোষ্ঠী নবীজিকে পাগল বলতো কেন? নবীজি নবীজিকে পাগল বলার প্রথম কারণ হলো তাওহীদের দাওয়াত, একত্ববাদী রবের দাওয়াত। চল্লিশ বছর পর্যন্ত নবীজি তাওহীদের দাওয়াত দিলেন না, কেউ তাকে পাগলও বলল না। আর যখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, একত্ববাদী রবের গুলামি করো, সফল কাম হও। তখন থেকেই পাগল গালিগালাজ আরম্ভ হয়ে গেল। দলিল হলো কোরআনুল কারীমের সাঁইত্রিশ নম্বর সূরা সূরাতুস সাফফাতের পঁয়ত্রিশ এবং ছয়ত্রিশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ইন্নাহুম কানু ইযা কিলা লাহুম লা ইলাহা ইল্লাল্লাহু ইয়াস্তাকবিরুন ওয়া ইয়াকুলুনা আইন্না লাতারিকু আলিহাতিনা লিশাইরিম মাজনুন। আল্লাহ তাআলা বললেন, যখন তাদেরকে বলা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা যে একত্ববাদী রবকে বাদ দিয়ে বিভিন্ন জিনিসকে উপাস্য বানিয়েছো, এগুলো আসলে তোমাদের উপাস্য নয়, তোমাদের একমাত্র উপাস্য যিনি তিনি কি? যখন এই তাওহীদের দাওয়াত দেওয়া হলো, ইয়াস্তাকবিরুন, অহংকার করলো, ঔদ্ধত করলো, অহংকার করেই থেমে যায় নাই। আল্লাহ পরের আয়াতে বললেন ওয়ায়াকুলুন, আর তারা বলল আ ইন্না লাতারিকু আলিহাতিনা লিশাইরিম মাজনুন, আমরা কি এই পাগল কবির কথায় আমাদের পূর্ববর্তী উপাস্যদেরকে আমরা ছেড়ে দিব নাকি? তাহলে অহংকার করে নবীজিকে পাগল তারা বলেছে, কারণ নবীজি তাওহীদের দাওয়াত দিয়েছেন, এই জন্য কাফিররা নবীজিকে পাগল বলেছে। নবীজিকে আল্লাহর নবীকে কাফেররা পাগল বলার দুই নাম্বার কারণ হলো নবুয়ত আর রিসালতের প্রচার করা। নবুয়ত আর রিসালতের কথা যেদিন নবীজি বললেন, নবীজি বললেন আমাকে আল্লাহ তোমাদের জন্য নবী বানিয়ে পাঠিয়েছেন, নবী মনোনীত করেছেন। মেম্বার, চেয়ারম্যান, এমপি ভুটাভুটি করে নির্বাচিত হয়, কিন্তু নবী ভুটাভুটি করে নির্বাচিত হয় না। নবী রাসূল যিনি বানান তিনি কি? নবীজি যখন বললেন ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, আমাকে আল্লাহ তোমাদের জন্য রাসূল হিসেবে পাঠিয়েছেন, তখন তারা আপত্তি জানালো। তারা বলল, মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তো আব্দুল্লাহর ছেলে, তোমার ছোটকাল, শিশুকাল, কৈশোরকাল, যৌবনকাল আমাদের চোখের সামনে অতিবাহিত হয়েছে। তোমার মতো গরিব ঘরের মানুষ হঠাৎ করে কেমনে নবী হয়? তাদের কাফিরদের কথাগুলো কিন্তু কোরআনে বিস্তারিত বর্ণনা এসেছে। তারা বলেছিল মা লিহাদার রাসূল, এটা আবার কেমন কেমন রাসূল, বাজার ঘাটে যায় আমাদের মতো বাজার সাজার করে, কেনা বেচা করে, আমাদের মতো বিয়ে শাদিও করে, এটা কেমন রাসূল? তারা আপত্তি করলো, তুমি আবার হঠাৎ করে রসুল হও কেমনে? নবীজি যখন রিসালতের কথা বললেন, কাফিররা পাগল বলল। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের চুয়াল্লিশ নম্বর সূরা, সূরা দুখানের তেরো এবং চোদ্দ নম্বর আয়াতে বললেন, আন্না লাহুমুদ যিকরা ওয়া ক্বাদ জাআহুম রাসূলুম মুবিন সুম্মা তাওয়াল্লাউ আনহু ওয়া ক্বালু মুআল্লামুম মাজনুন। আল্লাহ তাআলা বললেন ওয়াকাদ জাআহুম রাসূলুম মুবিন, তাদের কাছে রাসূলে মুবিন এসেছেন। তিনি আসার পরে যখন রিসালাতের কথা বলেছেন, সুম্মা অতঃপর তাওয়াল্লাউ আনহু, তার থেকে তারা মুখ ফিরিয়ে নিয়েছে, ওয়াকালু, আর তারা বলেছে মুআল্লামুম মাজনুন, এ তো যেন তেন পাগল নয়, প্রশিক্ষণ প্রাপ্ত পাগল। নাউযু বিল্লাহি মিন যালিক। নবীজিকে কাফেররা পাগল বলার দুই নাম্বার কারণ রিসালতের কথা বলা।
কারণ রিসালাতের কথা।
তিন নাম্বার, কাফিররা নবীজিকে পাগল বলেছে, এটা কাফিরদের নতুন রোগ না, এটা কাফিরদের পুরাতন রোগ।
তিন নম্বর, কাফিরদের নতুন রূপ না, কাফিরদের পুরাতন রূপ।
নতুন রোগের চিকিৎসা তাড়াতাড়ি করা যায়, কিন্তু পুরান রোগের চিকিৎসা বড় কঠিন।
তাড়াতাড়ি করা যায়, চিকিৎসা বড়
একটা রোগ নয়া বাসা বাঁধছে শরীর, তখন ডাক্তার হলে চিকিৎসা খুব সহজে করতে পারে, কিন্তু রোগটা যদি পুরাতন হয় চিকিৎসাও তখন জটিল হয়ে যায়।
শরীর সহজে করতে পারে, জটিল হলো রে
নবী রাসূল হলরে পাগল হওয়া এটা কাফির হলর বহুত পুরান রোগ, এটা দুনিয়ার ফয়লা তাকিয়ে এসেছে।
পুরান রোগ তাকিয়ে।
কোথায় আল্লাহ বলেছেন শোনেন, কোরআনুল কারীমে আল্লাহ সূরা যারিয়াতের মধ্যে বলেছেন, কাযালিকা মা আতাল্লাযীনা মিন ক্বাবলিহিম মির রাসূলিন ইল্লা ক্বালু সাহিরুন আও মাজনুন। কাযালিকা অনুরূপভাবে মা আতাল্লাযীনা মিন ক্বাবলিহিম মির রাসূলিন, আপনার আগে যত রাসূল এসেছেন সকল রাসূলকে কাফেররা বলেছে সাহির, কাউকে কাউকে বলেছে জাদুকর, কাউকে কাউকে বলেছে মাজনুন, পাগল। নূহ নবী নয়শো পঞ্চাশ বছর দাওয়াতি কাজ করলেন, তার উম্মতের অবাধ্য লোকেরা তাকে বলেছিল ওয়াকালু মাজনুনুম ওয়াজদুজির, তারাও তাকে পাগল বলেছিল। মুসা আলাইহিস সালাম যখন দাওয়াত দিলেন তখন ফেরাউনের গোষ্ঠী বলেছিল ইন্না রাসূলাকুমুল্লাযী উরসিলা ইলাইকুম লামাজনুন, তোমাদের কাছে এক লোককে পাগল বানিয়ে পাঠানো হয়েছে। এইভাবে করে নবী রাসূলদেরকে পাগল বলা এটা কাফিরদের নতুন রোগ না পুরাতন রোগ? বর্তমান জামানায় এই রোগী অবশ্য নাই। বলবেন হুজুর নবী নাই, নবী নাই তো কি হয়েছে? ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরামগণ হলেন নবীগণের ওয়ারিস। কাফিররা যেমন নবী রাসূলদেরকে পাগল বলতো, ঠিক তেমনি কাফির মুশরিক কুরআন বিরোধীদের উত্তরসূরিরা নবী আর রাসূলগণের উত্তরসূরি আলেমরা যখন কোরআনের হক কথা বলে, মানুষকে কোরআনের দিকে দাওয়াত দিয়ে কোরআনের রাজ প্রতিষ্ঠার কথা বলে, তখন দেখা যায় আমাদের সমাজেও কোরআন বিরোধী এমন লোক পাওয়া যায় যারা কাফির মুশরিকদের মতো নবী রাসূলদের উত্তরসূরি আলেম ওলামাদেরকে পাগল ছাগল নয়, বরং আপডেট গালি মৌলবাদী আর জঙ্গিবাদী বলে গালিগালাজ করে। এটা মনে হয় আপনারা দেখেন না, নানি?